শুরুতেই তোমাকে কিছু কথা বলতে চাই। দুঃখের মধ্যে দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, ঠিক তেমনি কোনো না কোনো পরাজয়ের মধ্যে দিয়ে জয়ের সূচনা হয়। তাই জীবনে যদি কখনো হেরে যাও, জীবনে যদি কখনো পরাজিত হও, তাহলে দুঃখ নিও না, কষ্ট নিও না, মন খারাপ করো না। মনে রাখো, তোমার এই পরাজয় হয়তোবা কোনো না কোনো জয়ের ইঙ্গিত দেয়। হ্যাঁ, এই সময়টাও বদলে যাবে, এই সময়টাও পরিবর্তন হয়ে যাবে, তোমার সুখের সময় আসবে। আস্থা রাখো, ভরসা রাখো, বিশ্বাস রাখো। হ্যাঁ, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের ওপর। সেদিন অবশ্যই আসবে যেদিনের অপেক্ষা তুমি করছো। প্রিয় ভাই আমার, শোনো, তোমাকে একটা কথা বলি। একটি মুহূর্ত একটি দিনকে বদলে দিতে পারে, একটি দিন একটি জীবনকে বদলে দিতে পারে, আর একটা মানুষ চাইলে গোটা দুনিয়াকে বদলে দিতে পারে। তাই নিজের প্রতি আস্থা হারিও না, নিজের প্রতি বিশ্বাস হারিও না। মনে রেখো, তুমিও তো মানুষ, তোমার দ্বারাও সম্ভব। তুমি কেন পারবে না? তুমি কেন নয়? তোমার দ্বারাও হবে, তুমি যদি বিশ্বাস করো, তুমি যদি নিজের প্রতি বিশ্বাস করো। তোমাকে একটা কথা বলি, কোনো সফলতাই একদিনে পাওয়া যায় না, কোনো সফলতাই এক মাসে পাওয়া যায় না। তার পেছনে বছরের পর বছর কঠোর পরিশ্রম লাগে, কঠোর মেহনত লাগে। বিশ্বাস করো, তোমার এই জীবনের সময়টাই সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে কাজে লাগাও, এই সময়টাকে হেলায় হারিও না। আর যদি তুমি তোমার সময়কে হেলায় হারাও, আর যদি তুমি তোমার সময়ের গুরুত্ব না দাও, তাহলে হয়তোবা কাল সময় তোমাকে আর সুযোগ করে দেবে না। তাই এখনো সুযোগ আছে, এখনো অনেক সময় বাকি আছে। না, এমনটা নয় যে আর সুযোগ পাবে না, এমনটা নয় যে আর সুযোগ পাবে না। জীবন তোমাকে অনেক সুযোগ দেবে, কিন্তু মনে রেখো, এটাকে কাজে লাগাতে হবে, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এমনটা নয় যে বারবার অবহেলা করতে হবে, বারবার সময়টাকে হেলায় হারাতে হবে। হ্যাঁ, এটাই তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। জানো, আজ তোমার যে কর্মক্ষমতা আছে, এই সময় তুমি নিজেকে যতটা দিতে পারবে ততটা এরপরে আর দিতে পারবে না। তাই নিজে সবটুকু দিয়ে চেষ্টা করো। হ্যাঁ, নিজে সবটুকু দিয়ে চেষ্টা করার চেষ্টা করো, নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো। তুমি হয়তো বা ভাবছো যে আমি তো চেষ্টা করি, কিন্তু আমার চেষ্টা তো কেউ দেখে না। হতে পারে তুমি চেষ্টা করো, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার চেষ্টা কেউই দেখবে না তুমি যদি সফল হতে না পারো। আর মানুষ জানে প্রতিটা সফলতার পেছনেই চেষ্টাই রয়েছে, তারপরেও তোমার চেষ্টাটা কেউই দেখবে না। আর মানুষ তোমাকে দেখতে, আর মানুষকে দেখাতেও যেও না। মনে রেখো, তোমার জীবনটা একান্তই তোমার। তুমি জীবনটাকে যেমনভাবে নেবে, যেমনভাবে অতিবাহিত করবে, ঠিক তেমনভাবেই তোমার জীবনটা চলতে থাকবে। তাই লোকে কি বললো, লোকে কি ভাবলো, তাতে কোনো যায় আসে না। নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিও, যে কোনো কাজে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো। মনে রাখো, কোনো কাজে এতটা এফোর্ট দেওয়া উচিত যতটা এফোর্ট দেওয়ার পর নিজের মনের মধ্যে একটা প্রশান্তি পাওয়া যায়, নিজের মনের মধ্যে একটা অন্যরকম শান্তি অনুভব করতে পারো, এতটাই এফোর্ট দেওয়া উচিত। হতে পারে হতে পারে আজ তোমার সময়টা খারাপ, কালকে তোমার সময়টা আরো বেশি খারাপ যাবে, কিন্তু মনে রাখো তারপরের দিনটা তোমার হবে। সেদিন বেশি দূরে নয় যেদিন তোমার হবে, সেদিন বেশি দূরে নয় যেদিন তুমি হাসবে। হ্যাঁ, বিশ্বাস করো নিজের ওপর, বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের ওপর, তুমিও পারবে।
তুমি যদি কোনো মিডল ক্লাস ফ্যামিলির সন্তান হয়ে থাকো, যদি কোনো মধ্যবিত্ত পরিবারের ছেলে অথবা মেয়ে হয়ে থাকো, তাহলে একটা কথা মনে রেখো, একটা কথা নিজের মাথায় গেঁথে রেখো, মধ্যবিত্তদের জীবনে হারানোর কিছুই থাকে না, কিন্তু পাওয়ার অনেক কিছুই থাকে। হ্যাঁ, অর্জন করার অনেক কিছুই থাকে। শোনো, তোমাকে বলি, তোমার জীবনে হারানোর কিছুই নেই, কিন্তু পাওয়ার অনেক কিছু আছে। তুমি একটা বিষয় খেয়াল করেছো কিনা আমি জানি না, আজকে তোমার সামনে যাদের উদাহরণ দেওয়া হয়, আজকে তোমার সামনে যাদের এক্সাম্পল দেওয়া হয়, তারা কোনো ধনী ফ্যামিলির সন্তান ছিল না। যাদের সফলতার কাহিনী তোমাকে শোনানো হয়, তারা কিন্তু কোনো ধনী ফ্যামিলির সন্তান ছিল না, এমনকি তারা কোনো গরিব ফ্যামিলির সন্তান ছিল না। তবে হ্যাঁ, দুই একজন ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে তারা কোনো না কোনো মিডল ক্লাস ফ্যামিলির সন্তান ছিল, কোনো না কোনো মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিল। তুমি যদি কোনো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হয়ে থাকো, যদি কোনো মিডল ক্লাস ফ্যামিলির সন্তান হয়ে থাকো, তাহলে শোনো, তোমাকে বলি, এটা তোমার কাছে অনেক বড় একটি সুযোগ। হ্যাঁ, এটা তোমার কাছে অনেক বড় একটি সুযোগ, নিজেকে সফল বানানোর সবথেকে বড় একটি সুযোগ, সফল ব্যক্তিদের লিস্টে নিজের নামটাকে লেখানোর বড় একটি সুযোগ। তোমার কাছে অনুরোধ করব, নিজের চিন্তা ভাবনাকে ছোট করে রেখো না। তবে হ্যাঁ, এটা ঠিক যে মিডল ক্লাস ফ্যামিলির কাছে হয়তোবা টাকা পয়সার অভাব হয়, কিন্তু চিন্তা ভাবনা করতে তো কোনো টাকা পয়সার দরকার পড়ে না। বড় চিন্তা ভাবনা করতে তো কোনো টাকা পয়সা লাগে না, তাহলে চিন্তা ভাবনা করতে ক্ষতি কি? কিন্তু আজ মিডল ক্লাস ফ্যামিলির দৃশ্যটা একটু ভিন্ন, মধ্যবিত্ত ক্লাস ফ্যামিলির দৃশ্যটা একটু ভিন্ন। মধ্যবিত্ত মিডল ক্লাস ফ্যামিলির সমাজের সব থেকে হতাশাগ্রস্ত বেশি। একজন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জীবনের দুঃখের মাত্রা অনেক বেশি, একজন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জীবনের কষ্টের মাত্রাটা অনেক বেশি। হ্যাঁ, একজন মধ্যবিত্তদের জীবনের হতাশার মাত্রাটা একটু বেশি, একজন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানের ডিপ্রেশনের মাত্রাটা একটু বেশি। আমি জানি তুমি একজন মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আমি জানি তুমি একজন মিডল ক্লাস ফ্যামিলির সন্তান, মধ্যবিত্ত শ্রেণীর সন্তান। হ্যাঁ, জীবনে উপার্জন যাই হোক না কেন, দুঃখের মাত্রা অনেক বেশি থাকে, কষ্টের মাত্রাটা একটু বেশি থাকে, ডিপ্রেশনের মাত্রাটা একটু বেশি থাকে। আর এই সমস্ত কিছুর পিছনে একটাই কারণ, না, যেহেতু আমি একজন মিডল ক্লাস ফ্যামিলির সন্তান, একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি যতটা দেখেছি, যতটা ভেবেছি, সমস্ত কিছুর পেছনে একটাই কারণ, লোকে কি বলবে, লোকে কি ভাববে। হ্যাঁ, এই একটাই কারণ, লোকে কি ভাববে। এই একটা চিন্তাই, এই একটা ভাবনাই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, যেটা জীবনের সব থেকে বেশি হতাশার কারণ হয়ে দাঁড়ায়, যেটা মধ্যবিত্তদের জীবনের সব থেকে বেশি ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। আজ গরিবরা যতটা না দুঃখী, একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, একজন মধ্যবিত্ত ফ্যামিলির সদস্য তার থেকে আরো অনেক দুঃখী। শোনো, তোমাকে একটা কথা বলে, লোকে কি বলবে, লোকে কি ভাববে তাতে কোনো যায় আসে না। লোকের কথায় কান দিও না। লোকের চিন্তা করতে করতে আমরা নিজেকেই ভুলে গিয়েছি।
লোকের মন জয় করতে করতে আমরা নিজেকেই দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছি। হ্যাঁ, লোকের কথায় কান দিও না। মনে রেখো, জীবনটা একান্তই তোমার। সফল হতে চাইলে কারো কথায় কান দেওয়া যাবে না। বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এ পৃথিবীর পরিচালকের ওপর, বিশ্বাস রাখো যে তুমিও পারবে। তোমার দিনটাও পরিবর্তন হয়ে যাবে। সেদিন বেশি দূরে নয় যেদিন তুমি হাসবে। হ্যাঁ, সেদিন বেশি দূরে নয় যেদিন তুমি হাসবে। বিশ্বাস করো, তুমিও পারবে। তোমার দিনটাও পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।